আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলুন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ শান্ত ইসলাম।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, Class ten.
কিসে পড়েন? আপনার নামটা ভাইয়া?
আমার নাম হচ্ছে ইয়াসিন আরাফাত।
জি, আপনি কি করেন?
আমি কাজ করি।
আচ্ছা, আমাদের ইসলামিক কিছু প্রশ্ন আছে, একটা প্রশ্ন আমি করব, এটার উত্তর যদি আপনারা দিতে পারেন তাহলে হয়তো আপনাদের জন্য একটা পুরস্কার আছে, ছোট পুরস্কার। তো প্রশ্ন, প্রথম প্রশ্ন যে আমরা তো নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, ফজরের কয় রাকাত ফরজ নামাজ?
চার রাকাত।
আপনি?
ফজরের পরে।
ফজরের কয় রাকাত ফরজ নামাজ?
চার রাকাত।
আপনিও চার রাকাত বলছেন।
জি।
আসলে উত্তরটি সঠিক হয়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম কি?
হাফেজ মোহাম্মদ তামিম ইকবাল।
কি করেন আপনি?
আমি মাদ্রাসায় পড়ি,
কিসে পড়েন?
কিতাব বিভাগ, মিজান জামাত।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, ইসলামিক প্রশ্ন, যে এটার আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এক মুষ্টি পুরস্কার আছে। প্রশ্ন হলো, ফজরের ফরজ নামাজ কয় রাকাত?
প্রশ্নটি হলো, ফজরের ফরজ নামাজ দুই রাকাত।
আপনি শিওর?
জি ইনশাল্লাহ শিওর।
তা আমরা তো চার রাকাত পড়ি।
ওইটা সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত, চার রাকাত।
আলহামদুলিল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তা আমাদের যে চ্যানেল আছে ইসলামিক ডায়েরির চ্যানেল, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এক মুষ্টি পুরস্কার দেওয়া হচ্ছে। হুম হুম।
আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
মোহাম্মদ সামিউল ইসলাম।
তুমি কি করো?
আমি মাদ্রাসা পড়ি, আমপাড়া পড়ি।
কিসে পড়ো? আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হলো যে গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি:
কি কি?
কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধুত করা।
আলহামদুলিল্লাহ, তোমার উত্তর সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, ভালো।
কেমন লাগলো? আচ্ছা, এই মুহূর্তে যে তুমি প্রশ্নের উত্তর দিয়েছো, উত্তর সঠিক হয়েছে, তাই তোমাকে একটা পুরস্কার দেওয়া হবে। আমার প্রশ্নের উত্তর তুমি সঠিক দিয়েছো, তাই আমাদের ইসলামিক ডায়েরি চ্যানেলের পক্ষ থেকে তোমাকে একটি পুরস্কার দেওয়া হবে, এক মুষ্টি। নাও, হ্যাঁ, নিয়ে এটা তুমি চলে যাও।